বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, জেলা হচ্ছে নোয়াখালী, গ্রামের নাম হচ্ছে ধর্মপুর, থানা নোয়াখালী, মাইজদী সদর। আর আমি আছি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারের পাশে একবারে। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা সরকারি ফাঁকা রাস্তা এবং কি রাস্তাটা কাজ চলতেছে আর কি। এটা কালার রোড হবে। আগেও ফাঁকা ছিল, এখন আবার নতুন করে রিপেয়ারিং করা হচ্ছে। তো এই রাস্তার পাশে দেখেন, এখানে একটা ডুপ্লেক্স বাড়ি আছে। দেখেন, এই বাড়ির পার্শ্ববর্তী এখানে আসলে 16 শতাংশের একটি জায়গা আছে, একদম সম্পূর্ণ ভরাট করা জায়গা। যারা একটু শহরমুখী, আপনার খুব সুন্দর রেডিমেড ভরাট জায়গা খোঁজেন, তাদের জন্য খুব সুন্দর এই জায়গাটার সন্ধান নিয়ে আসছি। আর এই জায়গাটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে 1 কিলো দূরত্ব, এবং কি সোনাপুর জিরো পয়েন্ট থেকে আমাদের নোয়াখালী যে bus terminal, bus stand, bus terminal, train stand, ওইখান থেকে আপনার 20 টাকা ভাড়া আর কি। আর এই যে দেখতেছেন সামনে যে রাস্তাটা, ওই যে সামনে গেলে দেখেন এই যে বাজার, এই যে বাজারটা দেখা যায়, এই যে বড় বড় দেখতেছেন গাড়ি আবার যাচ্ছে। এখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা, college, high school, primary school, ইনশাল্লাহ সব কিছু আছে। অলরেডি বাজারটা দেখা যাচ্ছে। আর নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি যে বাংলা বাজারটা, এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ পাশে অবস্থিত। এবং কি এই বাংলা বাজারটা কিন্তু বিশাল আকারে, এই যে বিল্ডিং, একটা বিল্ডিং দেখতেছেন, এবং কি বিভিন্ন দোকানপাট, মসজিদ, বাজারঘাট, বাজারটা কিন্তু বিশাল আকার একটি বাজার, একদম মেন রোডের উপরে। তো যারা ইনশাল্লাহ এখানে রেডিমেডকৃত জায়গা খোঁজেন, তাদের জন্য এই সৌন্দর্য এই জায়গাটার সন্ধান নিয়ে আসছি। এই যে সম্পূর্ণ জায়গাটা, এ হলো যে ভরাট করা, এই যে ভরাট করা যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটার পরিমাণ হচ্ছে 16 শতাংশ। এই 16 শতাংশ এই জায়গাটা যারা নিতে চান, আপনারা আসেন, দেখেন এত সৌন্দর্য জায়গা, এত সৌন্দর্য লোকেশন, মানে পরিবেশটা আসলে খুবই সুন্দর। একদম রাস্তার পাশে ভাজানো, এই যে দেখতেছেন রাস্তা, একদম রাস্তার সাথে ভাজানো জায়গা। তো এত সৌন্দর্য নিরিবিল পরিবেশে যারা জায়গাটা খুঁজতে চান, এবং কি স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজারঘাট কাছে যারা খুঁজতে চান, এবং কি শহরমুখী জায়গা যারা খোঁজেন, তাদের জন্য এই জায়গাটা খুব সুন্দর। আর এখানে এগুলো হাউজিং এলাকা, এগুলো প্লট আকারে বিক্রি হয়েছে। যে দেখতেছেন রাস্তায় যে ছোট ছোট পিলার আগল দেখা যাচ্ছে প্লট, এই যে এগুলা, এই যে পিলার দেখতেছেন, এই যে রাস্তা, এবং কি ছোট ছোট আকার প্লট আগল বিক্রি করা হয়েছে এখানে। 12 ডিসিম, 15 ডিসিম, 10 ডিসিম, 5 ডিসিম করে এই জায়গাটা সম্পূর্ণ জায়গা এগুলো বিভিন্ন লোকেরা কিনে এগুলো রাখছে আর কি। ভবিষ্যতে ইনশাল্লাহ বাড়িঘর করবে। আর যারা ইনশাল্লাহ আপনারা এভাবে হয়তো জায়গাটা কিনে ফেলে রাখবেন, তাও করতে পারেন, অথবা আর চাইলে আপনারা কিনে আইজ আসে ইনশাল্লাহ আইজে বসবাস করতে পারবেন ইনশাল্লাহ। এরকম একটি জায়গা, পরিবেশ। কারণ একটা জায়গা কিনে মাটি ছুটি ফেলাইতে ইনশাল্লাহ অনেক সময় লাগে, এবং কি টাকা পয়সা অনেক খরচ হয়, সময় ব্যয় করা লাগে। তো এই যে দেখতেছেন এই রাস্তা, এই হলো যে মুখ, এই যে এখান থেকে শুরু করে ওই যে সোজা করে পিছনে পিলার দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে মুখ, প্রায় আপনার 60 থেকে 65 ফিটের একটি মুখ আছে সামনে। আর এ হলো যাই জায়গাটার মাঝখানের অংশ আর কি, ভরাটকৃত। তো যারা আসেন দেখেন, ইনশাল্লাহ পছন্দ হলে অবশ্যই কিনবেন। আর দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা বিজ্ঞাপনগুলো দেখেন, আপনারা ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা পেজটা ফলো করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন, যাতে হয়তো আপনার না প্রয়োজন হলে অন্য কারো প্রয়োজন হতে পারে। এই যে এখানে লাস্ট সীমানা আসার পরে দেখেন ওই যে একটা পিলার দেওয়া আছে, এই ওই যে একটা পিলার দেওয়া, এগুলো যে সামনে দেখেন গাড়ি যাচ্ছে। তো এই যে পিলার দেওয়া আছে দেখতেছেন আপনার, এ হলো যে পিলার। এই যে কর্নারে যে পিলারটা, এই পিলারটা বরাবর সোজা করে ওই যে আরেকটা পিলার দেওয়া আছে পিছনে দেখেন, ওই যে আরেকটা পিলার। আর এই যে এখানে কিছু মাটি আছে, এই মাটিগুলো আসলে পিছন অংশ ফালানোর জন্য আনছিল ওনাদের পিলার বরাবর। তো এই মাটিগুলো এখানে টালায় রাখছে আর কি, এগুলো ইনশাল্লাহ ওইদিকে ফালাবে। তো জায়গাটা আসলে খুবই সুন্দর স্কোয়ার, এই যে দেখতেছেন এত সুন্দর যে একটি জায়গা। যারা ভরাটকৃত জায়গা খোঁজেন তারা ইনশাল্লাহ একদম রাস্তা লেভেল জায়গাটা ভরাট করা। আর যারা জায়গাটা কিনতে চান ভালো করে কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই কিনবেন। সিএস আছে, আরএস, বিএস, দলিল, বায় দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার মাপ যোগ করে অ্যাকুরেট করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। আর এই জায়গাটা যারা নিতে চান প্রতি শতাংশ জায়গার মূল্য দেবেন 2,20,000 টাকা। 1 শতাংশ জায়গার মূল্য 2,20,000 টাকা। 2,20,000 টাকা হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। যেহেতু ভরাটকৃত জায়গা এবং কি বাজারের পার্শ্ববর্তী জায়গা এবং কি পাকা রোডের সাথে জায়গা, তো সে কারণে আশেপাশে জায়গাগুলো বিক্রি হয়েছে, সেই তুলনায় জায়গাটার রেট মোটামুটি ইনশাল্লাহ খুব সুন্দর একটি মানে রেটের মধ্যে আছে। আপনারা যদি আসেন দেখতে চান তাহলে আপনারা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারে এসে ফোন দিলে হবে। তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।